যাকে অনেকে এলাকায় মুড়ি কাটা পেঁয়াজও বলে। এগুলো অলরেডি লাগানো হয়েছে অনেক আগেই। নিচে দেখেন অলরেডি ইতিমধ্যে কিছু কিছু ওঠানোর উপযোগী হয়েছে, আর বিশ পঁচিশ দিন পরে এগুলা ওঠানো যাবে। দেখা যাচ্ছে নিচে দেখেন পেঁয়াজ ধরেছে, মানে নিচে পেঁয়াজ বড় হওয়া শুরু করছে। মূলত পেঁয়াজটা পেঁয়াজ গাছের গোড়ায় মূলের মধ্যে হয়, শিকড়ের একটু উপরে, শিকড়ের বরাবর এখানে পেঁয়াজটা হয়। এটা এক ধরনের হচ্ছে আমাদের গুল্ম জাতীয় সবজি, বা এটা মশলা বলতে পারি আমরা। এটা হচ্ছে বড় মূল কাটা পেঁয়াজ। এখন এটা দেখবেন আপনারা, এটা হচ্ছে মূলত পেঁয়াজের চারা দেওয়া হয়েছে। পেঁয়াজের যে বীজ থাকে, বীজ থেকে বীজতলাতে চারা দেওয়া হয়েছে, এই জন্য অনেক ঘন। এই বিস্তীর্ণ এলাকা জুড়ে চারা দেওয়া হয়েছে। দেখেন পুরাটাই মূলত পেঁয়াজের চারা। আমরা আরো সামনে যাব, পেঁয়াজের চারা দেওয়া হয়েছে। দেখেন ব্যাপক মাঠ জুড়ে পেঁয়াজের চারা। আর সামনে হচ্ছে যে ট্রাক্টর দেখতে পাচ্ছেন, এই চারাগুলো উঠিয়ে ওখানে লাগানো হবে একটু বড় হলেই। তো সেই জন্য ওই ট্রাক্টর দিয়ে ওখানে চাষ দিচ্ছে। আর পেঁয়াজের জমিটা খুবই চাষ করা লাগে, মানে অনেক বেশি চাষ করতে হয়। মাটিটা একদম ঝুরঝুরে না করলে পেঁয়াজটা হয় না ভালো। তো আমরা সামনে যাই। এগুলো হচ্ছে পরে দিয়েছে একটু ছোট সাইজের চারা, এগুলো একদম ছোট। আর কিছু চারা বড় হয়েছে, সেগুলো আমরা দেখাতে পারবো সামনে যাই। সেগুলো তুলছেন ওনারা, আমরা আরো সামনে গেলে দেখতে পারবো এই পেঁয়াজের চারাগুলো তুলছেন। আমরা পেঁয়াজের চারাতে বিভিন্ন ছত্রাকের সংক্রমণ বা পোকামাকড়ের সংক্রমণের রোধে ছাই দিয়েছেন। দেখেন সাদা সাদা, এই যে এই চারাগুলো বড় হয়েছে, দেখেন এই চারাগুলো বড় হয়েছে, সামনে একদম চারা তুলছেন। আর এদিকে অনেকেই পেঁয়াজ সকাল থেকে লাগানো শুরু করেছে। লাগানোর পরে এখন তারা রেস্ট নিচ্ছে বা খাবার খাচ্ছে কেউ কেউ, কেউ কেউ আবার খাবার খেয়ে কাজ শুরু করেছেন। দেখেন এদিকে মধ্যে এরা পেঁয়াজের চারা তুলছে। আমরা সামনে আগাই, সামনে আগাই দেখতে পারবো পেঁয়াজের চারা তোলা দেখে দেখা যাবে। সামনে আগালে দেখা যাবে যে এইখানে মানে ইতিমধ্যে পেঁয়াজের অনেক চারা ছিল, সেগুলো তুলেছেন। আর সামনে এগুলো শেষ, তোলা শেষ, এখানে পরে তুলে আবার পেঁয়াজ লাগাবে পরবর্তীতে। আর এগুলাতে তুলছেন, এগুলো বড় হয়ে গেছে, লাগানোর উপযোগী, এই জন্য এগুলো তারা তুলছেন। দেখেন অনেক বাচ্চারা এখানে এসেছে পেঁয়াজের যে চারা আছে, চারার উপরের অংশ কেটে ফেলতে হবে, এটা নেওয়ার জন্য, অথবা গরুকে খাওয়াবে।
আর আমার তো টাকা নাই, আপনি উঠেন।
হ্যাঁ, কি পেঁয়াজের চারা তুলতেছেন না এটা?
হ্যাঁ
ও, এগুলো কি এখন লাগানোর উপযোগী হয়ে গেছে না?
হ্যাঁ, এটা হইলে গিয়ে আপনার ওই মাইজেন বাবা শ্বশুরি।
বড় হয়ে গেছে। এটা বড় হয়ে গেছে না? ও, এগুলো তো এইগুলা দিয়েও খড় দিয়ে কি করেন, বাঁধেন না এটা
হ্যাঁ
বাঁধে রাখার জন্য?
হ্যাঁ, বাইতে কাটি তারপরে লাইনের সময় আবার।
ও ও মা আবার মাথা কেটে ফেলতে হয় না করে? ও,
আপনার বাড়ি কোন যা?
আমাদের বাড়ি অনেক দূরে, আসছে এখানে লাগানো দেখতে।
কত দূরে?
আচ্ছা, দূরে অনেক।
কোন কোন জেলা তাই গন?
লাগাবেন পেঁয়াজ?
তো ওইটা
মূলত পেঁয়াজের প্রসেস ধাপ হলো দুইটা না, এক প্রথমে হলো চারা দিতে হয়, তারপরে এই চারা উঠায়, তারপরে আবার এই কতদিন আগে চারা দিয়েছিলেন এগুলো?
আজ চল্লিশ বিয়াল্লিশ দিন।
চল্লিশ বিয়াল্লিশ দিন আগে না? এখন উঠায় আবার লাগাবেন। ওইখানে কয় মাস লাগবে, কতদিন লাগবে?
আপনার পিস লাগালি পরে তিন মাস পর তোলা যাবে।
তিন মাস পর থেকে তোলা যাবে না? লাগাচ্ছে কোন ক্ষেতে? ওই ভিতরে মানে
হ্যাঁ, লাগাচ্ছে ওই।
ভিতরের দিকে, মাঝের দিকে না?
হ্যাঁ হ্যাঁ
এদিকে পরে লাগাবেন, আস্তে আস্তে ধাপে যাবে না?
হ্যাঁ
যে এখানে ওনারা মূলত পেঁয়াজের চারা তুলছেন, এই চারাগুলা তোলার উপযোগী হয়ে গেছে। এই যে একদম গোড়ায় অল্প অল্প পেঁয়াজ আসছে, এগুলো লাগানোর পরে উপরে মাথা কেটে তারপরে লাগাবে।
হ্যাঁ,
লাগানোর পরে পেঁয়াজ আমরা মূলত এই পেঁয়াজটাই বাজারে পাবো।
কয় বিঘে করলো তাই কন?
এখন হচ্ছে পেঁয়াজ লাগানোর সময়, এই এলাকার লোক খুব ব্যস্ত।
মোবাইল আনেন নাই? না, আমাদের টাকা নাই।
দেখেন এদিকে দেখা যাচ্ছে পুরা মানে মাটি এখন শুধু পেঁয়াজের চারা দেওয়া। মাঝে যে মাঠগুলো আসলে পানি থাকে যেগুলোতে, ওইখানে তো পেঁয়াজ চারা দেওয়া যায় না, এই জন্য একটু উঁচু জমিতে বাড়ি ঘরের আশপাশে। দেখেন এটা হচ্ছে মূলত বাড়ির আশপাশে, এই এলাকাতে একটু উঁচু জমি, এখানে ওনারা চারা দিয়েছিল চল্লিশ দিন আগে। সেই চারাগুলো এখন মোটামুটি বড় হয়েছে, লাগানোর উপযোগী, এই জন্য উঠিয়ে এইসব ক্ষেত থেকে চারা অলরেডি উঠিয়ে ফেলা হয়েছে, উঠিয়ে লাগানো শুরু করা হয়েছে। মাঠে প্রচুর লোক, মহিলা পুরুষ দিয়ে অনেক লোক। ধান ছিল, ধানগুলো কেটে জমি চাষ দিয়ে ওনারা পেঁয়াজ লাগাচ্ছে। ওই যে ট্রাকটা দেখতে পাচ্ছেন আপনারা, ওইটা এখন চাষের জন্য দাঁড়িয়ে আছে। এতক্ষণ এখানে চাষ করেছিল, মানে এখান থেকে আবার দাঁড়িয়ে আছে। এদিকে দেখেন অনেক লোক এই মাঠে, মানে প্রচুর লোক। এত লোক সব মানে থাকে না নর্মালি, সব সময় থাকে না। এরা শুধু পেঁয়াজ লাগানোর জন্যই মূলত এসেছে বিভিন্ন এলাকা থেকে। শুধু এই এলাকায় না, এই পাবনা এলাকায় না, অনেক দূর। আমি একজনের সাথে কথা বললাম সকালে, সে এসেছে রাজশাহী থেকে, রাজশাহী মানে চাপাই থেকে, অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে। আসলে এত সুন্দর লাগছে, পুরা বিস্তীর্ণ সবুজ। এখানে আবার যদি পরে আসা হয় তাহলে আবার live এ দেখাবো আপনাদের।
এখানে যখন পেঁয়াজের ফুলগুলা ফুটবে তখন আরও সুন্দর লাগবে, একদম পুরো মাঠ সাদা হয়ে যাবে, খুবই ভালো লাগে তখন দেখতে। দেখেন এই হচ্ছে পেঁয়াজের চারা, ওইদিকে ওনারা তারা চারা তুলছেন যেগুলো বড় হয়েছে তোলার উপযোগী, তুলে এই এখান থেকে সামনে যে লাগাচ্ছেন। দেখেন ওই যে সামনে দেখা যাচ্ছে জমিতে অনেক লোক কাজ করছে, ওনারা পেঁয়াজ লাগাচ্ছে। আমরা আস্তে আস্তে ওইদিকে আগাবো, আপনারা আমাদের সাথেই থাকেন। আমি প্রথমে দেখালাম যে পেঁয়াজের চারা কিভাবে উৎপাদন হয় এবং পেঁয়াজের চারা কিভাবে তুলে এরপরে এখানে দেখা যাচ্ছে জমিতে কিভাবে লাগাচ্ছে। এই পেঁয়াজ যেখানে চারা হয় সেখানে একবারে হয় না, ওটা আবার উঠিয়ে তারপরে জমিতে লাগাতে হয়। অনেকে দেখেন রসুনও লাগিয়েছিল এই জমির পাশ দিয়ে, এগুলো পরে উঠাবে হয়তো। রসুনটা হচ্ছে চারা দিতে হয় না, রসুনটা ডাইরেক্ট রসুনই লাগানো যায়। আর পেঁয়াজটা হচ্ছে চারা দিতে হয়, পেঁয়াজের বীজ এনে চারা দিতে হয়। আর এই পেঁয়াজটা সামনে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের মুড়ি কাটা পেঁয়াজ। এটা হচ্ছে দেখেন মূল কাটা পেঁয়াজ, মানে আগে লাগিয়েছিল মূল কাটা। এখানে দেখা যাচ্ছে যে পেঁয়াজ হয়েছে কিছু কিছু, দেখেন দর্শক এই গোড়াতে অলরেডি পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, কিছু দেখা যাচ্ছে যে এটা মোটামুটি হয়ে গেছে, বড় হয়ে গেছে পেঁয়াজ। দেখেন কিছুদিন পরে তোলা যাবে, পনেরো বিশ দিন পরে এটা মোটামুটি বড় হয়ে গেছে। এটা হচ্ছে মূল কাটা, এই মূল কাটা পেঁয়াজ, এই জন্য এটা বড়। আর সামনে যা দেখতে পাচ্ছি পুরোটাই আমরা হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজের চারা। আর এটা মূল কাটা পেঁয়াজ দেখি বড় হয়ে গেছে, এটাকে বিশ পঁচিশ দিনের মধ্যে তুলে ফেলা যাবে। সামনে যাই আমরা, ওই জমিটাতে যাই চলেন। ওই জমিটাতে গেলে ওখানে পেঁয়াজ লাগাচ্ছে মনে হয় লোকজন। এই যে পেঁয়াজের লাইন করছে, পেঁয়াজ লাগাচ্ছে এখানে লোকজন। আমাদের সাথেই থাকেন। আসলে পেঁয়াজ একটি অতি গুরুত্বপূর্ণ জিনিস। পেঁয়াজ নিয়ে আসলে অনেক আমাদের আগ্রহ থাকে এবং প্রতি বছরই একটা পেঁয়াজ নিয়ে নিউজ হবেই, এমন একটা বিষয় এখানে। মানে প্রত্যেকটা বছর পেঁয়াজ নিয়ে একটা ঝামেলা হয়, সিন্ডিকেট হয়, অনেক বড় একটা বাজার এখানে আমদানি হয়। বিগত বছরগুলোতে অনেক বেশি হয়েছে, এবার পেঁয়াজের দাম অত বেশি হয় নাই, লাস্টের সর্বশেষ কিছু দাম বেড়েছিল। তারপরে পেঁয়াজ উৎপাদন আসলে মোটামুটি খরচ আছে। আমাদের দেশে এখন শ্রমিকের মূল্য অনেক বেশি, প্লাস আমাদের জমিগুলো ছোটো ছোটো, এই জন্য বড় যন্ত্রপাতি ব্যবহার করা যায় না, তাই উৎপাদনটা কম হয়। কিন্তু আসলে আমাদের দেশের চাষিরা পেঁয়াজগুলো অনেক ভালোভাবে চাষ করে, অনেক দক্ষ হাতে এবং অনেক পরিশ্রম করে চাষ করে। এই যে পেঁয়াজের জমি দেখছেন, এটা খুবই একদম মিহি করে ফেলা ফেলতে হয় জমি, জমির চাষটা খুব মিহি করে ফেলতে হয়। আসলে আমাদের কৃষি যন্ত্রপাতির দাম একটু বেশি হতে পেঁয়াজের উৎপাদন খরচটা অনেক বেশি পড়ে। কারণ এই ট্রাক্টর যেটা দেখছেন ওটা বাইরে থেকে আমদানি করা, এটার দাম অনেক পড়ে। তারপরে তেল সবই আমাদের আমদানি করতে হয়। এখানে দেখেন ওই যে ওনারা পেঁয়াজ লাগানোর জন্য বিভিন্ন ওষুধ, মানে সার ওষুধ রেডি করছে। এটা পুরোটাই পেঁয়াজের চারার জমি।
আমরা সামনের খেতে যাই, এখানে অনেক লোক কাজ করছেন, যারা পেঁয়াজ লাগাচ্ছেন। জমি একদম পরিপূর্ণ চাষ দেওয়া হয়েছে, এটা মনে হয় আবার চাষ দেওয়া হবে, কারণ এখানে এখনো দেখা যাচ্ছে মাটি শক্ত আছে এবং মাটির দানাগুলো বড় আছে। পেঁয়াজের জমি মাটির দানা এত বড় থাকে না, একদম হচ্ছে পাউডারের মতো হয়ে যায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন। সামনে যেটা লাগাচ্ছে এটা দেখাই, এখানে অনেক লোক একবারে পেঁয়াজ লাগাচ্ছে। চারাগুলো এখান থেকে উঠিয়ে এনে এখানে এখানে পেঁয়াজ লাগানো হচ্ছে। সামনে যাই, আর এই এই ক্ষেতে অলরেডি পেঁয়াজ লাগানো হয়েছে, বোঝা যাচ্ছে না, খুবই ছোট ছোট চারা। চারাগুলো পাতা কেটে ছোট করে লাগানো হয় শুধু গোড়াটা, এই জন্য বোঝা যাচ্ছে না। দেখেন ইতিমধ্যে লাগানো হয়েছে এখানে, আর এই সামনে এটা লাগাচ্ছে। এখান থেকে তিন মাস পরেই পেঁয়াজ উঠবে। আর পেঁয়াজটা আসলে রান্নায় খুবই গুরুত্বপূর্ণ। পেঁয়াজ ছাড়া মোটামুটি রান্না হয় না বললেই চলে। আর পেঁয়াজ সব রান্নাতেই ব্যবহার করা যায়, এমন কোনো রান্না নেই যেখানে পেঁয়াজের ব্যবহার হয় না। খুব কম রান্না আছে যেখানে পেঁয়াজের ব্যবহার হয় না। পেঁয়াজটা সারা পৃথিবীতেই খুব জনপ্রিয়। এখানে দেখেন লোকজন, অনেক লোক পেঁয়াজ লাগাচ্ছে, এইভাবে লাইন ধরে পেঁয়াজ লাগায়। একটু আমাদের সাথে থাকেন।
এনে আসলে আমি সবজি পাইনি, আমি আইসিন পর্যন্ত।
এটা লাইন করে নিতে হয় প্রথমে না?
হ্যাঁ, ভালো করে ছাড়া না মাটি।
জমি তো অনেক, হ্যাঁ অনেক চাষ দেওয়া হয়েছে, নাহলে তো পেঁয়াজ হয় না। এটার নাম কি? এই যে লাইন করছেন, যেটা দিয়ে ই করেন,
কোনটা? নাঙ্গল নাঙ্গলি।
ও এটারও লাঙ্গল বলে না?
হ্যাঁ,
ও
এটা এখন চাষ দিয়ে ভালো হয়েছে তাই নি?
আপনাদের সবার বাড়ি কি এখানে না ওরা বাইরে থেকে আসছে লোকজন?
উনির বাইরে বাড়ি।
ও
দেশের মানুষ তো, দেশের মানুষ তো দেখিনি। কও ও দেশের মানুষ কিরা রে এসি পণ্য কিদা না হলে এটা
লাইন টানছে, এই লাইন টানার পরে লাইনগুলো হচ্ছে দেখেন, লাইনগুলো করার পরে এরপরে এখান দিয়ে পেঁয়াজ লাগাবেন। এই যে পেঁয়াজ লাগাচ্ছেন,
পড়াশোনা কর্ণে গেছে করেছেন না, আমি তো দিয়ে পাঠাইছিলাম।
ওই পাশে যাই।
আমরা লাইনে বসায় চলে যায় না?
হ্যাঁ, লাইন দিয়ে হ্যাঁ বারে।
আসসালামু আলাইকুম।
ওই পাশে তুমি আপনার না এটা?
হ্যাঁ, ওটা ওই গাজিরি আপনি মামা শ্বশুর।
এক বিঘা দুইবার দেওয়া লাগবে,
দেখেন আমরা কি নিপুণ হাতে পেঁয়াজ লাগায় আসতেছে,
পরের বার আবার দেওয়া লাগবো। ওর কাছে দিয়ে দিই। এই বিষ বাইরে থেকে সমস্যা আছে নাকি?
দক্ষ হাতে ওনারা পেঁয়াজ লাগাচ্ছে। আপনারা প্রতি বছরই লাগান না পেঁয়াজ এসে পেঁয়াজের সিজনে?
ওখানে
না এই বছর প্রথম আসছেন?
না, আমি আপনার শ্বশুর না গাজী?
ও, কুষ্টিয়া থেকে চোদ্দ পনেরো বছর ধরে প্রতি বছরই আসেন না?
জি,
ও, তাহলে ভালোই। আপনারা কি প্রতি বছরই আসেন এই পিছনে না, নাকি নতুন আসছেন এবার?
নতুন আসছে, আমি আসি।
ও, তাহলে তো আপনার এই জন্য তো আপনার স্পিড বেশি কাজের।
হ্যাঁ,
আপনি মানে প্রতি বছর লাগান দেখে গতি বেশি কাজের, বোঝা যাচ্ছে। এরা নতুন, এদের এদের নতুন লাগাচ্ছে এবার বোঝা যাচ্ছে। এর আগে মনে হয় লাগায় নাই পেঁয়াজ না?
এরা এই দেশে ছেলে ফেলে, এই দুজন
ও
দেশে ছেলে ফেলে এলো, আমাদের কাছে ফেলে নাই।
না, ওরা মনে হয় লাগায় নাই, এবারে মনে হয় প্রথম কাজ করতেছে, বা আগে লাগালে অল্প অল্প করছে।
আপনার কথা বললো রাত্রে গাজী, বললো যে আমি আসবো।
এই তিন মাস পরে তোলা যাবে এই পেঁয়াজ না মূলত?
আর মোটামুটি এখন এটা কি মাস, সাত মাস না, পৌষ মাঘ ফাল্গুন, চৈত মাসে শেষ হয়ে যাবে, তাহলে
হুম, চৈত্র মাসে পেঁয়াজ তোলা শেষ একদম।
শেষ হয়ে যাবে। হুম।
পেঁয়াজটা লাগানো হচ্ছে খুব সুন্দর। চারা কি বাজার থেকে কিনা না ওই ক্ষেতের চারা?
ক্ষেতের।
বাড়ির না? ও, এগুলা প্রায় চল্লিশ দিন আগে চারা বপন করা হয়েছিল। এখন জমি চাষ দিয়ে একদম খুবই ঝুরঝুরে মাটি, পাউডারের মতো প্রায় বানিয়ে ফেলা হয়েছে। তারপরে অনেক ভালো চাষ দিয়ে এখন পেঁয়াজ লাগানো হচ্ছে। দেখেন খুব সুন্দর করে এরা নিপুণ হাতে পেঁয়াজগুলো বপন করছে। এই পেঁয়াজগুলাই আসলে বাজারে যাবে। যারা আসলে খেতে এসে পেঁয়াজ লাগানো দেখার সময় হয় না তারা এখান থেকে দেখতে পারবেন।
আমরা তো ভাই দাম কম মিটে নেই।
ঠিক আছে, লাগান আপনারা।
আর তুমি দেখছো নাকি বাজার কি এটা তো দাম ভালো হতো না।
পুরো সমস্ত এলাকায় মানুষ কর্মব্যস্ত, সবাই পেঁয়াজ লাগাইতে ব্যস্ত না পুরো এলাকাতে।
না কালকে উঠে
এখানে ওদিকে জমি চাষ হচ্ছে অনেক জমিতে, এদিকে ওদিকেও পেঁয়াজ বপন শুরু করেছে, এদিকেও জমি চাষ দিয়ে রাখা হয়েছে। এগুলা আজকে কালকের মধ্যে বপন শুরু হবে। আসলে বাংলাদেশের কৃষি অনেক সুন্দর, যদিও আমাদের জমি কম, এই জন্য আমরা অনেক উৎপাদন করতে পারি না, কিন্তু আমাদের কৃষিটা অনেক সুন্দর। আমাদের কৃষকগণ অনেক দক্ষতার সাথে এবং অনেক যত্ন করে শস্যগুলা ফলায়। দেখেন আমাদের দেখাইলাম যে পেঁয়াজটা কিভাবে মূলত চাষ হয়। এরপরে আসলে তেমন কাজ নেই, সার ওষুধ দেওয়া, মাঝে পেঁয়াজের জমিতে ঘাস টাস পরিষ্কার করে দেওয়া, পানি দেওয়া, এটাই হলো মূলত এরপরের কাজ। পরবর্তীতে উঠানো, উঠানোর সময় অনেকটা পরিশ্রম হয়, লাগানোর থেকে উঠানোর সময় আরও বেশি শ্রম দিতে হয়। পেঁয়াজটা তোলার সময় তখন তুলতে হয়, কাটতে হয়, শুকাইতে হয়, অনেক পরিশ্রম, বাছাই করতে হয়। এদিকে পেঁয়াজ এদিকে লাগানো হয়ে গেছে, আর সামনের জমিতে লাগাবে। এইসব জমি চাষ দিয়ে রাখা হয়েছে লাগানোর জন্য। আর সামনে যা দেখছেন এদিকে বেশিরভাগই পেঁয়াজের চারা, এগুলোও চারা, এই চারাগুলো উঠিয়ে লাগানো হবে।
যেগুলো চারা সেগুলো একটু ঘন সবুজ, কারণ চারাগুলো চল্লিশ দিন আগে বপন করা হয়েছে এবং ওই চারাগুলা থেকেই এখন আবার ই আসছে, পেঁয়াজের যে চারা সেই চারা থেকেই মূলত লাগানো হচ্ছে। দিয়ে দেখেন এরা জমি সব প্রস্তুত করছে, আজকে জমি প্রস্তুত করছে এবং এরা আগামী দু একদিনের মধ্যেই পেঁয়াজ লাগিয়ে ফেলবে। তো এদিকে সব চারা। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা, আপনাদের সাথে এই অভিজ্ঞতা শেয়ার করতে পেরে অনেক ভালো লাগলো। চ্যানেলের সাথেই থাকবেন, এরকম বিভিন্ন জায়গায় আমরা যাব এবং বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করব। সবাই অভিজ্ঞতার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি এখান থেকে, আবার দেখা হবে অন্য একটা কোনো বিষয় নিয়ে অন্য একটা জায়গায়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।